নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি 18 কাঠার প্লট নিয়ে এসেছি, খুবই কম দামে, কম বাজেটের মধ্যে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি খুঁজছেন তাদের জন্য সুখবর, এবং তারা কিন্তু এই জমিটি নিতে পারেন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি 10 ফিট চওড়া একটি কংক্রিটের রাস্তা। আর এই রাস্তা থেকে সোজা পায়ে হেঁটে 3 মিনিট গেলে আপনারা 20 ফুট চওড়া পিচ রাস্তা পাবেন এবং ওখান থেকে একটি অটো বা টোটো ধরে আপনারা 5 মিনিট গেলে পিয়ালি রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, খুবই অল্প বাজেটের মধ্যে আপনাদের সাধ্যের মধ্যে একটি প্লট জমি নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশ। তো যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি 10 ফুট চওড়া আছে এবং রাস্তার গায়ে থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে জমিটা দেখাচ্ছি বন্ধুরা, এই জমিটাই বিক্রয় আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু বলে দিই, এই রাস্তার কোল থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার কোল থেকে কিছুটা নয়নজলি আছে এবং নয়নজলির পর থেকে কিন্তু আপনার জমি স্টার্ট। তো বন্ধুরা, জমিটি শালি একটি রেকর্ডীয় জমি, খুবই সুন্দর। এর কাগজপত্র পুরো একদম A to Z fresh আছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বসতি রয়েছে একদম আপনার জমির আশেপাশে। বহু জমি কিন্তু কলকাতার বহু মানুষ কিনে এখানে রেখে দিয়েছে, আর আপনারা এই জমিটা কিন্তু কিনতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন, অপরদিকে একটি ক্যানেল পার রয়েছে। এই যে এই ক্যানেল পারটি সোজা চলে গিয়েছে উত্তরভাগ এই সাইডে, আর এই সাইডে সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন, মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্সে। তো যে ক্যানেল পাড়টা দেখালাম, সেই ক্যানেল পাড়টা রাস্তা কিন্তু কাজ চলছে, বাইপাস হবে বলে। খুবই সুন্দর লোকেশান, একদম ফ্রেশ একটি জায়গা, কাগজপত্র A to Z কিন্তু সব কিছু ক্লিয়ার, পরিষ্কারই রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, এখানে জমির পরিমাণ রয়েছে 18 কাঠা। জমিটির চওড়া রয়েছে প্রায় 80 ফুটের কাছাকাছি চওড়া এবং লম্বায় রয়েছে প্রায় 120 ফুটের কাছাকাছি লম্বা। তো বন্ধুরা, জমিটি খুবই সুন্দর স্কোয়ার জমি।
তো বন্ধুরা, আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজায় অবস্থিত এবং এই জায়গাটির নাম উত্তরপুরি। তো বন্ধুরা, যাদের এই জমিটি পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর জমিটি নিতে গেলে বন্ধুরা আপনাদেরকে কোনো এক টাকাও ভিজিটিং চার্জ বা ব্রোকারের চার্জ কিছুই দিতে লাগবে না। সম্পূর্ণ হিন্দু এলাকার ভিতর কিন্তু আপনারা জমিটি পেয়ে যাবেন এবং এর আশেপাশে বহু জমি কলকাতার বহু মানুষ কিন্তু কিনে রেখে দিয়েছে, বাগান বাড়ি করেছে, ফার্ম হাউস করেছে। তো বন্ধুরা, দেরি করবেন না, একদম ফ্রেশ একটি জমি, কাগজপত্র ওকে আছে।
তো বন্ধুরা, জমিটির কাঠা পিছু দাম পড়বে মাত্র 60,000 টাকা কাঠা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র 60,000 টাকা কাঠা পড়বে। 18 কাঠা জমি আছে, একসঙ্গে নিতে পারেন, 10 কাঠা করে নিতে পারেন। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।
Yeah.